হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখে বুঝতেই পেরেছো আজকে কি বানাবো। আজকে বানাবো বিকেল বেলার মুখরোচক চটপটি খাবার আলু কাবলি। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। তারপরে ছোলা আর মটর ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আলু আর মটর ছোলা সেদ্ধ করে নেওয়ার পর প্রথমে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, কাঁচা ছোলা, কাঁচা মটর আর সেদ্ধ করা ছোলা মটর দিয়ে দেব। দিয়ে দেব ধনে পাতা কুচি, পরিমাণ মতন নুন দিয়ে দেব। দিয়ে দেব চাট মশলা পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো মিট মশলা। দিয়ে দেব বাদাম ঝুরি ভাজা। দিয়ে দেবো মুড়ি ভাজা, টক জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর রেডি হয়ে গেছে বিকেলবেলার মুখরোচক চটপটি খাবার। বন্ধুরা, বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন অল্প খরচে আলু কাবলি।